আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন সূরা ইনশিকাকের ছয় নম্বর আয়াত থেকে নয় নম্বর আয়াত পর্যন্ত আপনারা তর্জমা করে দেখবেন। শুধু ছয় নম্বর আয়াতের তর্জমা আপনাদের সামনে করছি। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। হে মানুষ, তুমি তোমার রবের সান্নিধ্য পাওয়ার জন্য অবিরাম কষ্ট চালিয়েই যেতে থাকো। আল্লাহ নিজেই বলছে, তুমি ক্ষান্ত হইও না, তুমি নিরাশ হইও না, তুমি তোমার রবকে যতক্ষণ না পর্যন্ত পাও ততক্ষণ পর্যন্ত তুমি চেষ্টা চালিয়েই যেতে থাকো। এরপর আল্লাহ বলেন ফামুলাকি, অনেক কষ্ট করার পরেই কেবল তুমি আল্লাহকে পাবে। আল্লাহকে পাওয়া এত কি না সহজ না। এজন্য বলা হয় ইন্না ইজামাল জাযা মা ইজামিল বালা, এর মানে হলো জৈসে তুমহারা কুরবানি ওইসে খুদা কা মেহেরবানি। এক পর্যায়ে মানুষ যখন আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য চেষ্টা মেহনত করবে, হাসরের ময়দানে যখন তার আমলনামা ডান হাতে পাবে, তখন সে তার আত্মীয় স্বজন সকলকে ডেকে কি বলবে? সূরা আল হাক্কর উনিশ নম্বর আয়াতের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা বলেন ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া। হাসরের ময়দানে যখন আমলনামা ডান হাতে দেওয়া হবে, তখন সে লোকদেরকে ডেকে বলবে, হা উমকরাউ, আসো আসো, হে অমুকেরা আসো, তোমরা আসো আমার নিকটে এসে আজকে আমার আমলনামা তোমরা একটু পড়ে দেখো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই সৌভাগ্যবান হাসরের ময়দানে ওই সমস্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। এজন্য আমাদের সব সময় জান্নাতের প্রতিযোগিতা চালিয়ে যেতে হবে। আল্লাহ তাআলার ক্ষমার দিকে আমাদের প্রতিযোগিতামূলকভাবে অগ্রসর হতে হবে। যে প্রতিযোগিতামূলকভাবে অগ্রসর হওয়ার জন্য আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের একশত তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে আমাদেরকে আদেশ করেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। তোমরা তোমাদের রবের ক্ষমা এবং জান্নাতের দিকে প্রতিযোগিতামূলকভাবে অগ্রসর হতে থাকো। আমাদেরকে আল্লাহ কবুল করুন, বলুন আমিন। এবং আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুতাফফিফিনের ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। তারা জান্নাতের প্রতিযোগিতায় জান্নাত পাওয়ার জন্য তারা যেন একে অপরের সাথে কম্পিটিশন করে, একে অপরের সাথে প্রতিযোগিতা করে। আজকে দুনিয়ার মানুষের দুনিয়ার তারাক্কির জন্য যে দুনিয়ার সবকিছুই রেখে যাইতে হবে, কিছুই নিতে পারবে না, সেই দুনিয়ার সবকিছুর জন্য কম্পিটিশন করে, প্রতিযোগিতা করে, কিন্তু জান্নাত পাওয়ার প্রতিযোগিতা কিন্তু আমাদের নেই। তাই শাবান মাস থেকে এখন থেকেই আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতে প্রবেশের, জান্নাত পাওয়ার প্রতিযোগিতা সকলকে জজবা নিয়ে, আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা নিয়ে একে অপরের সাথে এই প্রতিযোগিতায় আমাদের সকলকে এখন থেকে শুরু করার তৌফিক দান করুন, বলেন আমিন। স্বয়ং দেখুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার পূর্ব পরে সবকিছুকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছিলেন, সে আল্লাহ রসুল জান্নাত পাওয়ার জন্য কতটা প্রতিযোগিতা করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত বুখারী মুসলিম শরীফের হাদিস, উনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুমু মিনাল লাইল হাত্তা তাতাফাত্তারা কদামা। আল্লাহ রসুল আল্লাহকে পাওয়ার জন্য রাতের বেলা এতটা দাঁড়িয়ে ইবাদত বন্দেগী করতেন, লম্বা কিরাত করতেন, আল্লাহ রসুলের পা মুবারক ফুলে যেত। একবার আমি আল্লাহ রসুলকে বললাম, লিমা তাসনাউ হাদা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল, আপনি কেন এত কষ্ট করে ইবাদত বন্দেগী করছেন? ওয়াকাদ গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, অথচ আল্লাহ তাআলা আপনার পূর্ব পরে সবকিছু মাফ করে দিয়েছেন। তখন আল্লাহ রসুল কি উত্তর দিয়েছেন? আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা। আল্লাহ রসুল বলেছেন, আমি কি আল্লাহর কৃতজ্ঞবান বান্দা হতে চাই না? এর মানে আল্লাহ যেহেতু আমার সবকিছুকে মাফ করে দিয়েছেন, এটার কৃতজ্ঞতা জ্ঞাপনের জন্য আমি বসে নেই, বরং আল্লাহর ইবাদতকে আরো বেশি বাড়িয়ে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জজবা কেমন ছিল দেখুন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সম্পর্কে বলেন, লা তাসুব্বু আসহাবি, তোমরা খবরদার আমার সাহাবীদেরকে গালি দিও না, খবরদার তোমরা আমার সাহাবীদেরকে সমালোচনা করো না। আমার সাহাবী কারা তোমরা কি জানো? লাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবান মা বালাগা মুদ্দা নাসিবি মা মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের এই হাদিসের মধ্যে বলেন, আমার সাহাবীদের মর্যাদা আমি তোমাদের সামনে উল্লেখ করছি, শুনে রাখো। তোমরা যদি উহুদ পাহাড় পরিমাণও স্বর্ণ আল্লাহর পথে দান করো, তারপরেও আমার সাহাবীরা সামান্য দুই হাতের মুষ্টির মধ্যে সামান্য কিছু যে আল্লাহর পথে দান করেছে, তোমাদের উহুদ পাহাড়ের মতো স্বর্ণ দান করলেও আমার ওই সাহাবীদের এক মুষ্টি পরিমাণ আল্লাহর পথের দানের সমান হবে না। বলুন সুবহানাল্লাহ। সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরাও দেখেন তাদের আমলের জজবা কেমন ছিল। এর কয়েকটি উপমা আপনাদের সামনে উল্লেখ করছি। আল্লাহ রাসূল এত মর্যাদা দেওয়ার পরেও, এত সম্মান আল্লাহ তাআলা দেওয়ার পরেও তাদের আমলের জজবা দেখেন কতটা ছিল। আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহ রাসূল জানলেন, বুখারী মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বললেন, আলাম উখবার আন্নাকা তাসুমুন নাহারা ওয়া তাকুমুল লাইল, হে আব্দুল্লাহ বিন আমর, আমার কাছে খবর এসেছে তুমি নাকি লাগাতার সারাদিন রোজা রাখো আর সারা রাত্রি তুমি নাকি কিয়ামুল লাইল করো। উনি বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, হ্যাঁ আমি যখন সময় পাই সারাদিন আমি কি করি, লাগাতার নফল রোজা রাখতেই থাকি এবং রাত্রিবেলা ইবাদতও করতে থাকি। তখন আল্লাহ রসুল তার ইবাদত বন্দেগী যাতে একটু কমায় করে, তার যাতে কষ্ট কম হয়, এজন্য আল্লাহ রসুল তাকে অবসর দিয়েছেন এবং তার ইবাদত হালকা করার জন্য তাকে নসিহত করে বলতেছে যে না, তুমি একদিন রোজা রাখো, একদিন রোজা ভাঙো, তুমি কিছু রাত্রি জাগো, কিছু রাত্রি কি করো, ঘুমাও। ইন্না লি জাসাদিকা আলাইকা হাক্কা, নিশ্চয় তোমার শরীরেরও একটা হক রয়েছে। ওয়া ইন্না লি আইনিকা আলাইকা হাক্কা, তোমার চোখেরও একটা হক রয়েছে। ওয়া ইন্না লি যাওজিকা আলাইকা হাক্কা, নিশ্চয় তোমার ওয়াইফের, তোমার স্ত্রীরও একটা কি রয়েছে, হক রয়েছে। এই হাদিসের আলোকে একটা শিক্ষণীয় বিষয় বলে নেই। অনেক মানুষ এমন আছে বাসা বাড়িতে বাচ্চা কাচ্চার খাবার দাবারের ব্যবস্থা নেই, ওয়াইফ অসুস্থ মানুষ দেখার ব্যবস্থা নেই, কিন্তু উনি কি করেছেন, আল্লাহর ঘরে চলে গিয়েছেন, উনি চল্লিশ দিনের জন্য বের হয়ে গিয়েছেন। এটাও কিন্তু আপনার জন্য কি নাই, জায়েজ নেই। বরং আপনার যেটা ফরজ সেটা ফরজ হিসাবে কি করতে হবে, প্রাধান্য দিতে হবে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখেন ইবাদতের সুযোগ কমিয়ে দেওয়ার পরেও বলেছে তুমি একটু অল্প ইবাদত করো। আমরা হলে তো আরো, আরো বলতাম ইয়া রাসূলুল্লাহ আমার জন্য আর একটু ইজি করে দেন, আমার জন্য আর একটু কি করে দেন, ইজি করে দেন। যখন উমরায় যায়, হজে যায়, এক একজন বলে আমি তো পঁয়ত্রিশ মিনিটে, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ মিনিটে পুরা সাত চক্কর কি করে ফেলেছি, শেষ করে ফেলেছি। আবার একে অপরে গর্ব করে বলে আমার দুই ঘন্টার মধ্যে পুরা উমরা কি শেষ। এর মানে ইবাদত বন্দেগী মনে করে যে যত তাড়াতাড়ি করতে পারবে ততই মনে হয় কি ভালো। তারাবির নামাজ আসলেও দেখা যায় অনেক সময় একটু লম্বা কিরাত হলে বলে যে হুজুর একটু তাড়াতাড়ি পড়লেন। তাহলে চিন্তা করেন এই হাদিসটা যদি আল্লাহ রসুল আমাদেরকে বলতেন, আল্লাহ রসুলকে আমরা বলতাম ইয়া রসুল আল্লাহ আরো শর্টকাট করা যায় না, আরো একটু সুযোগ দিয়ে দেন, এটা বলতাম কিনা? এই জন্যই ওই সময়ে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠান নাই, কারণ ওই সময়ে যদি আমাদের রূহ পাঠাইতেন তাহলে আমরা মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ বিন উবাই বিন সালুলের বাহিনীর কি হইতাম, সদস্য হইতাম। এই জন্য আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। এরপর দেখেন এই সাহাবী যাকে আল্লাহ রসুল ইবাদত কমিয়ে দিয়েছেন, উনি না যাতে আল্লাহ রসুল কমান ইবাদতের জজবা কথা আল্লাহ রসুলের কাছে এসে আল্লাহ রসুলকে বললেন ইয়া রসুল আল্লাহ ইন্না বি কুওয়াতান, হে আল্লাহ রসুল আমার ইবাদত কমানোর দরকার নাই, আপনার মতো আমারও কি রয়েছে, শক্তি রয়েছে, আমিও শক্তি সামর্থ্য নিয়ে জজবা নিয়ে ইবাদত বন্দেগী করব, কোনো সমস্যা নেই। বলেন আল্লাহু আকবার। তাহলে চিন্তা করে দেখুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের কেমন জজবা ছিল। শুধু বুড়া বুড়া সাহাবীদের জজবা ছিল এমন না, পিচ্চি পিচ্চি সাহাবী যারা ছিল তাদের জজবার একটা হাদিস শোনাই। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী মুসলিম শরীফের হাদিস। বদর যুদ্ধে উনি বলেন আমি দাঁড়ায় আছি, তখন পিচ্চি দুইটা ছেলে, একজনের নাম হলো মাআজ আর একজনের নাম হলো মুআওয়াজ, তাদের পিতার নাম হলো আফরা। এই পিচ্চি দুইটা ছেলে এসে আমাকে বলে চাচা আবু জেহেল কোথায়? আমি বলি যে পিচ্চি মানুষ, ওরা সবচেয়ে বড় লিডার, তার কথা জিজ্ঞাসা করে, ছোটখাটো কাফেরের কথা জিজ্ঞাসা করলেও একটা মানানসই ছিল। পরে বলে দেখো কত বড় সাহস, বলে কি করবা আবু জেহেলের কথা কি জন্য জিজ্ঞাসা করো? বলে যাও ওই শয়তান আমার রসুলকে কষ্ট দেয়, যদি আবু জেহেলের সাক্ষাৎ পাই তাহলে আমাদের তরবারি ওর ছায়াকে অতিক্রম করবে না, এর মানে তরবারি দিয়ে ওকে দ্বিখণ্ডিত করে দিব, জমিনে লুটিয়ে ফেলবো। বলুন আল্লাহু আকবার। এরপর যখন আব্দুর রহমান বিন আউফ দেখাই দিল ওই যে দূরে দেখা যায় আবু জেহেল, বুখারী মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, এই ছোট্ট দুই সাহাবী ইমানি জজবা নিয়ে এমন ভাবে একেবারে বাজ পাখির মতো, উড়ন্ত পাখির মতো, সিংহের মতো ঝাঁপিয়ে পড়েছে, গিয়ে আবু জেহেলকে একেবারে জমিনে লুটিয়ে ফেলেছে। বলুন আল্লাহু আকবার। এরপর দুই ভাই যখন আল্লাহ রসুলের কাছে আসছে, আল্লাহ রসুলের কাছে আসার পর একে অপরে বলতেছে যে আমি মেরেছি, আরেকজন বলে আমি মেরেছি। তখন আল্লাহ রসুল বলেন, হাল মাসাহতুমা সাইফাইকুমা, তোমরা কি তোমাদের দুইজনের তরবারি মুছে ফেলেছো? বলে না ইয়া রাসূলুল্লাহ, মুছি নেই। তখন আল্লাহ রসুল দুইজনকেই খুশি করার জন্য কি বললেন? কিলা কুমা কতালা, তোমরা দুই ভাই তাকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছো। বলুন আল্লাহু আকবার। দেখেন ছোট্ট সাহাবী, তাদেরও আমলের জজবা কতটা ছিল। আর আজকে আমরা আমাদের বাচ্চাদেরকে শেষ রাত্রে উঠাই না, স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। রমজানে রোজা রাখাই না, বলবে যে হুজুর পরীক্ষা আছে, স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে। তাহলে চিন্তা করে দেখেন আমাদের এই বাচ্চারা মানুষের মতো মানুষ কেমনে হবে? আপনি বলেন যে আল্লাহ বানাইলেন, সেই আল্লাহর হকের ব্যাপারেই আমাদের জজবা নাই, আল্লাহকে খুশি করার জন্যই জজবা নাই। শুধু জজবা আছে দুনিয়ার পড়ালেখার জন্য, উন্নতির জন্য, কিন্তু আল্লাহকে পাওয়ার কোনো চিন্তা নাই। তাহলে এই দুইজন ছোট্ট সাহাবীর মতো জজবা আল্লাহ তাআলা আমাদের ছোট ছোট বাচ্চাদেরকেও দান করুন, বলুন আমিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জজবার আরেকটি হাদিস উল্লেখ করছি, আবু দাউদ শরীফের হাদিস। উনি বলেন, একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আল্লাহর পথে কে কত পারে দান করার জন্য আমাদেরকে উৎসাহ দিলেন। ওমর রাদিয়াল্লাহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, তখন আমি আমার সম্পদের অর্ধেক নিয়ে আসলাম এবং মনে মনে বললাম যে আবু বকরকে তো কোনোদিন আমি ঠকাইতে পারি না, আজকে মনে হয় আমি তার চেয়ে ফার্স্ট হয়ে যাব। এরপর আমি অর্ধেক নিয়ে আসছি। একটু পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যা কিছু আছে সব নিয়ে আসছে, কিন্তু সামান্য একটা কাপড়ের মধ্যে, পুটলার মধ্যে সামান্য একটু নিয়ে আসছে। তখন আল্লাহ রসুল তাকে বলছে যে হে আবু বকর, তুমি কি নিয়ে এসেছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, হে আল্লাহ রসুল, আমি আমার ঘরে সব নিয়ে এসেছি। এবং আল্লাহ রসুল বললেন, ঘরে কি রেখে এসেছো? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আবকাইতু লাহুম আল্লাহ ওয়া রাসূলাহ, আমি আমার ঘরে আল্লাহ তার রসুলকে রেখে এসেছি। বলেন সুবহানাল্লাহ। এই কথা শোনার পর ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ওয়াল্লাহি লা উসাবিকুকা ইলা শাইইন আবাদা, হে আবু বকর, আমি ওমরের পক্ষে জীবনে কোনোদিন তোমাকে ঠকানো সম্ভব নয়। বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিস, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর আমলের জজবার আরেকটি হাদিস। আল্লাহ রাসূল একবার সাহাবীদেরকে বললেন, আজকে তোমাদের মধ্যে কে রোজা আছো? আবু বকর রাদিয়াল্লাহু আনহু হাত উঠাইলেন। এরপর আল্লাহ রাসূল বললেন, তোমাদের মধ্যে আজকে জানাজার নামাজে কে শরীক হয়েছো? আবু বকর রাদিয়াল্লাহু আনহু হাত উঠিয়েছেন। এরপর বললেন, তোমাদের মধ্যে আজকে মান আতআমা মিনকুম মিসকিনান, মিসকিনকে কে খাইয়েছো? আবু বকর রাদিয়াল্লাহু আনহু হাত উঠিয়েছে। এরপর বললেন, মান আদা মিনকুমুল ইয়াউমা মারিদান, তোমাদের মধ্যে আজকে অসুস্থ ব্যক্তিকে কে দেখতে গিয়েছো? তারপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু উনি হাত উঠাইলেন। মুসলিম শরীফের এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, কারো যদি দৈনন্দিন এই চারটা আমলের জজবা থাকে এবং সবসময় সামাজিক এই চারটা জিনিস করার চেষ্টা করে। আল্লাহ রসুল বলেন, মাজিতামানা ফি মুমিনিন ইল্লা দাখালাল জান্নাহ, যে ব্যক্তি, যে মুসলমানের জীবনের মধ্যে এই চারটা আমল একত্রিত হবে, আল্লাহ তাআলা তাকে সরাসরি জান্নাত দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকেও এই আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। বুখারী মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তিরা নামাজি থাকবে তাদেরকে নামাজের দরজা দিয়ে জান্নাতে ডাক দিয়ে হবে, যারা যাকাত দিবে তাদেরকে যাকাতের দরজা দিয়ে ডাক দিয়ে হবে, যারা সদকা করবে সদাকাত দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে, যে ব্যক্তিরা রোজা রাখবে তাদেরকে রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করানো হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কি কাউকে পাওয়া যাবে, হাল ইউদআ আহাদুন মিন কুল্লিহা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, এমন কি আপনার কোন সাহাবী আছে যাকে জান্নাতে সবগুলো দরজা দিয়ে ডাক দেওয়া হবে? আল্লাহ রাসূল বলেন, বালা। আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ হ্যাঁ আবু বকর আছে। এরপর আল্লাহ রাসূল বলেন, আরজু আন তাকুনা মিনহুম, আমি আশা করছি হে আবু বকর তুমি ওই সমস্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত যাদেরকে আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে জান্নাতের সবগুলো দরজা দিয়ে ডাক দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতো এই ঈমানি জজবা নিয়ে অন্তত একটা দরজা দিয়ে হলেও যাতে ডাক আসে, সে আমলি জজবা নিয়ে আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বাইহাকি শুআবুল ঈমানের মধ্যে উল্লেখ করেন, উনি বলেন, লাউ উজিনা ঈমানু আবি বকর বিঈমানি আহলিল আরদি লা রাজাহা বিহিম। আবু বকরের ঈমান যদি সারা পৃথিবীর সমস্ত মানুষের ঈমানের সাথে ওজন দেওয়া হয়, তাহলে এক আবু বকরের আমল এবং ঈমান সারা পৃথিবীর সমস্ত মানুষের ঈমানের উপর প্রাধান্য লাভ করবে। বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আবু দাউদ শরীফের হাদিস, উনি বলেন, উহুদ যুদ্ধের দিন একজন সাহাবী, তার নাম ছিল আমর বিন উকায়েশ। কি নাম বলেন তো? আমর বিন উকায়েশ। এই ব্যক্তি জাহেলি যুগে সুদের ব্যবসা করত, তার কিছু সুদের কারবার ছিল, এই জন্য ইসলাম গ্রহণ করতে দেরি করছিল। কিন্তু উহুদ যুদ্ধের দিন যখন যুদ্ধের দামামা বেজে উঠল, তখন ওই ব্যক্তির মনের মধ্যে একটা ইমানি চেতনা জাগ্রত হলো। এরপর সে জিজ্ঞাসা করলো, আমার অমুক চাচাতো ভাইয়েরা কোথায় গিয়েছে? তারা বলে, তারা তো রসুলের সাথে যুদ্ধে গিয়েছে। বলে, আমার অমুক দোস্ত কোথায়? আইনা ফুলান, আইনা ফুলান। তার পরিচিত বন্ধু বান্ধব সবার কথা বলল, তারা কোথায়? বলে, সবাই তো যুদ্ধে চলে গিয়েছে উহুদের ময়দানে। তখন এই আমর বিন উকায়েশ রাদিয়াল্লাহু আনহু উনিও উহুদের ময়দানে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধে নিয়োজিত হয়ে গিয়েছেন। এক পর্যায়ে যখন তিনি আঘাতে ক্ষত বিক্ষত হয়ে আহত হয়ে গিয়েছেন, আহত হয়ে তিনি যখন শাহাদাত বরণ করলেন, শাহাদাত বরণের আগে তার বোনকে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু আনহু বললেন যে, হে আমর বিন উকায়েশের বোন, তুমি তোমার ভাইকে জিজ্ঞাসা করো সে কেন যুদ্ধ করেছে, সে কি তার গোত্র এদের মর্যাদা রক্ষার জন্য যুদ্ধে লিপ্ত হয়েছে, নাকি সত্যিকারের আল্লাহর জন্যই যুদ্ধে লিপ্ত হয়েছে? হামিয়াতান লিকাউমিক আম গাদাবান লিল্লাহ।
নাকি আল্লাহর গজব থেকে বাঁচার জন্য? তখন আমর বিন উকাইশ বলেছিল, আমি আমার গোত্রের মর্যাদা রক্ষার জন্য না, আমি একমাত্র যুদ্ধ করেছি আল্লাহ তাআলার মহব্বতের জন্য। তখন আল্লাহ রাসূল বললেন, আমার এই সাহাবী এই শাহাদাতের কারণে জান্নাতে প্রবেশ করলো। এই একজন সাহাবী ওমা সাল্লা লিল্লাহি সালাতান, আল্লাহর জন্য এক ওয়াক্ত নামাজও পড়া লাগে নাই, বলুন সুবহানাল্লাহ। এর জন্য ঈমান যদি ঈমানের মতো হয়, খাঁটি হয়, নামাজ ছাড়াও জান্নাতে কি যাওয়া যায়। এর দলিল হলো আবু দাউদ শরীফের এই হাদিস। তাই আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের ঈমান মজবুত করার তৌফিক দান করুন, বলুন আমিন। এই শাবান মাসের গুরুত্বপূর্ণ অনেকগুলো আমল রয়েছে, এর মধ্যে থেকে একটি প্রসিদ্ধ আমল হচ্ছে বেশি বেশি রোজা রাখা। বেশি বেশি কি রোজা রাখা। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত মুসনাদ আহমদ এবং নাসাই শরীফের হাদিস, উনি বলেন, হে আল্লাহর রাসূল, আপনি কেন এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখেন? আল্লাহ রাসূল বলেন, এই শাবান মাসে এই জন্য আমি বেশি বেশি রোজা রাখি কেননা এই শাবান মাসে মানুষ অন্যান্য কাজকর্মে উদাসীন থাকে, এবং আমি এজন্য বেশি বেশি রোজা রাখি কেননা এই শাবান মাসে সারা বছরের সমস্ত আমল প্যাকেজ হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি করা হয়, পেশ করা হয়। তাই আমি চাই রোজা রাখা অবস্থায় আল্লাহ তাআলার নিকট আমার আমলকে কি করা হোক, পেশ করা হোক। এখন আমাদের যে আমল আল্লাহর কাছে পেশ করা হয়, এই আমল তিনটা পদ্ধতিতে পেশ করা হয়। কয়টা পদ্ধতিতে? তিনটি পদ্ধতিতে। একটি হলো দৈনিকের আমল দৈনিক চলে যায়। দৈনিকের আমল কি দৈনিক চলে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বুখারী মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, তোমাদের আমল পর্যবেক্ষণ করার জন্য সকালে এক শ্রেণীর ফেরেশতা রয়েছে এবং বিকালবেলা আরেক শ্রেণীর ফেরেশতা রয়েছে, ডিউটি পালন করে। তারা ফজরের নামাজ এবং আসরের নামাজের সময় একত্রিত হয়। যখন আল্লাহর কাছে ফেরত যায় তখন আল্লাহ তো জানেন কোত্থেকে এসেছে, তখন এই ফেরেশতাদেরকে বলেন যে তোমরা কোত্থেকে এসেছো, কি অবস্থায় এসেছো। তখন ফেরেশতারা আল্লাহকে বলেন, হে আল্লাহ, আপনার বান্দাদেরকে আমরা যখন তাদের কাছে ডিউটিতে গিয়েছি তখনও দেখি তারা নামাজে আছে, আবার যে গ্রুপ ছেড়ে চলে গেছে তারা বলে তাদেরকে নামাজরত অবস্থায় আমরা তাদের থেকে বিদায় নিয়েছি। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসের দ্বারা বোঝা গেল যে দৈনিক সকাল এবং বিকাল দৈনন্দিনও আমাদের আমল কি করা হয়, আল্লাহর কাছে পেশ করা হয়। দুই নাম্বার হলো সাপ্তাহিকভাবেও আমাদের আমল পেশ করা হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত মুসনাদ আহমদ শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের আমল প্রত্যেক বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে কি করা হয়, পেশ করা হয়। তিরমিজি এবং মুসনাদ আহমদ শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন? তখন আল্লাহ রাসূল বললেন, প্রতি সোম এবং বৃহস্পতিবার এজন্য আমি রোজা রাখি কেননা প্রত্যেক সোম এবং বৃহস্পতিবার সাপ্তাহিকভাবে মানুষের আমল প্যাকেজ হিসাবে আল্লাহর কাছে কি করা হয়, পেশ করা হয়, এবং আল্লাহ তাআলা সমস্ত মানুষকে ক্ষমা করে দেন, তবে ওই শ্রেণীর ব্যক্তি বাদে যে এক অপরের সাথে দিন ধর্মবাদী এমনিতেই কথা কাটাকাটি করেছে, ঝগড়া বিবাদ করেছে। এজন্য দুনিয়ার কোন স্বার্থে যদি কারোর সাথে কারো শত্রুতা থাকে, আমরা তাদের সাথে আবার সুসম্পর্ক কি করব, বজায় রাখার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই শাবান মাসে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন। এখন থেকে রমজানের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন।